বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সব অবগত আছেন যে দুই হাজার চব্বিশ সালের চারই অগস্ট ফেনীর মহিপালে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে এখানে ফেনী জেলাতে টোটাল বাইশটি মামলা রেকর্ড হয়। তার মধ্যে সাতটি হত্যা মামলা এবং পনেরোটি আহত মামলা। এই মামলাগুলোর মধ্যে আমরা আজকে একটি মামলার আমরা পুলিশ রিপোর্ট দাখিল করতে যাচ্ছি। এই মামলাগুলো পুঙ্খানুপুঙ্খরূপে তদন্ত করেছি আমরা। তদন্ত সাপেক্ষে এখানে আমাদের সাবেক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নাম সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক সড়ক ও যোগাযোগ মন্ত্রী ছিলেন ওবায়দুল কাদের সাহেব সহ এখানে ফেনী জেলার আছে নিজাম হাজারী সাবেক সংসদ সদস্য এবং মাসুদুদ্দিন খান চৌধুরী সাবেক সংসদ সদস্য সহ অন্যান্য এখানে যারা এই ঘটনায় সম্পৃক্ততা পাওয়া গেছে তাদের নামে আমরা আজকে পুলিশ রিপোর্ট দাখিল করছি। এখানে এই মামলায় আপনারা যেটা বলতে চাচ্ছেন সেটা আমরা বিভিন্ন প্রযুক্তিগত সহায়তা নিয়েছি, বিভিন্ন এভিডেন্স কালেকশন করেছি এবং মিডিয়ার কালেকশন, আপনারা যারা ওই সময় যারা মিডিয়াতে প্রচার করেছিলেন সে সমস্ত ঘটনা, সেই মিডিয়ার মিডিয়ার ফুটেজগুলো আমরা সংগ্রহ করেছি এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার তথ্যগুলো আমরা সংগ্রহ করেছি। সংগ্রহ করে আমরা প্রযুক্তিগত সহায়তা নিয়েছি এবং এগুলো ফেক কিনা সেগুলো আমরা ফরেন্সিক ফরেন্সিক করিয়েছি। ফরেন্সিক করে একবারে মানে অকাট যে তথ্য, একবারে নির্ভেজাল তথ্য, সেই তথ্য তথ্য প্রযুক্তি এবং তথ্যের মাধ্যমে আমরা যেটা সত্যতা পেয়েছি সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে পুলিশ রিপোর্ট দাখিল করতে যাচ্ছি।
টোটাল কত?